Hello new parents and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন কাজের কথাতে যাওয়া যাক।
আজকে আমাদের আলোচনার বিষয় হলো আফটার সি সেকশান কিভাবে পেটের ফ্যাট বা চর্বি কমাবো। চিকিৎসকদের মতে সিজারের পর অন্ততপক্ষে 6 থেকে 8 সপ্তাহ ওয়েট করতে হবে। তারপর আপনি বিভিন্ন রকম শরীরচর্চা শুরু করতে পারেন। আপনার শরীরের পেশিগুলোর ব্যথা, ক্ষতস্থানের ব্যথা এবং রক্তক্ষরণ এগুলো যতদিন না ঠিক হচ্ছে ততদিন আপনাকে ওয়েট করা উচিত। তাই জিমে যাওয়া বলুন, শরীরচর্চা বলুন, যাই করুন না কেন, প্রথমেই আপনার উচিত আপনার চিকিৎসকের কাছে এই বিষয়ে পরামর্শ নেওয়া। চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাজগুলো করলে আপনি সহজে আপনার বেলি ফ্যাট কমাতে পারবেন। ডেলিভারির পর বেলি ফ্যাট বলুন আর অনেক মোটা হয়ে যাওয়া বলুন, এগুলো এক ধরনের মানসিক অবসাদ হয়ে দাঁড়ায় আমাদের কাছে। নিজেকে একটু সময় দিন, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। অহেতুক তাড়াহুড়ো করে কোনো রকম মেডিসিন বা কোনো কিছু খেতে যাবেন না। চলুন কয়েকটি ঘরোয়া উপায় জেনে নিই যেগুলো আপনার জন্য একদমই হার্মফুল হবে না। যেমন 1 নম্বর, মালিশ। সিজারিয়ান ডেলিভারির পর পেটের মালিশ বা মাসাজ আপনার ফ্যাট এবং ফ্লুইড কমাতে সাহায্য করবে। খুব জোরে নয়, নরম হাতে ধীরে ধীরে মালিশ করবেন। 2 নম্বর, শরীরকে নড়াচড়া করা। হাঁটা চলা এক ধরনের সহজ ব্যায়াম যা খুব বেশি প্রভাব ফেলবে না আপনার ক্ষতস্থানে। সপ্তাহে 3 দিন হলেও একবার করে হাঁটতে যান বাইরে, এতে আপনার মনও ভালো থাকবে, সাথে ফ্যাট কমাতে সাহায্য হবে। 3 নম্বর, স্বাস্থ্যকর খাবার। ফল, সবুজ শাকসবজি, প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। মিষ্টি, ভাজা পোড়া খাবার বাদ দিতে হবে। এছাড়া চর্বি জাতীয় খাবার, ঘি, বাটার বাদ দেওয়া ভালো। 4 নম্বর, পেটকে বাঁধতে হবে। হালকা মসলিন কাপড় দিয়ে আপনার টামিকে বেঁধে রাখতে পারেন। 5 নম্বর, ব্রেস্ট ফিডিং। বাচ্চাকে দুধ পান করালে প্রায় 500 এক্সট্রা ক্যালোরিজ ক্ষয় হয়। এটা সাহায্য করে আপনার ইউটেরাসকে আগের মতো, অর্থাৎ প্রেগনেন্সির আগের পর্যায়ের সাইজে আসতে। 6 নম্বর, প্রচুর জল খেতে হবে। ফ্লুইডের পরিমাণ ঠিক রাখতে জল খেতে হবে, যা আপনার শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করে।
7 নম্বর, পর্যাপ্ত ঘুম। অ্যাটলিস্ট 5 আওয়ার্স আপনাকে টানা ঘুমোতে হবে। ঘুমও শরীরের ফ্যাট কমাতে এক প্রকার সাহায্য করে থাকে। এগুলো করলে আশা করা যায় আপনি সহজেই আপনার পেটের ফ্যাট কমাতে পারবেন। তবে খেয়াল রাখবেন, জোরপূর্বক কোনো কিছু শরীরের বিরুদ্ধে গিয়ে করবেন না। কোনো রকম ব্যথা বা রক্তক্ষরণ থাকলে একদমই এগুলো করবেন না। আবারও বলছি, আপনার ডক্টরের পরামর্শ নেবেন, তারপর শরীরচর্চা শুরু করবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।